স্বাগত আরও একবার মোহনা সংবাদে, আপনাদের সঙ্গে আছি Sumi Islam. নারায়ণগঞ্জ গণজাগরণ মঞ্চের অন্যতম উদ্যোক্তা রফিউর রাব্বির বড় ছেলে তানভীর মোহাম্মদ তকি নিখোঁজ হওয়ার দুদিন পর তার লাশ উদ্ধার করা হয়েছে। সকালে শহরের কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্টের একটি খাল থেকে পুলিশ তার লাশ উদ্ধার করে। নিহতের পরিবারের দাবি, স্বাধীনতা বিরোধী শক্তি তানভীরকে হত্যা করেছে। এর প্রতিবাদে আগামীকাল জেলায় সকাল সন্ধ্যা হরতালের ডাক দিয়েছে জেলা সাংস্কৃতিক জোট। প্রতিনিধি আজমির ইসলামের পাঠানো তথ্য ভিডিও নিয়ে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
নারায়ণগঞ্জ নাগরিক কমিটির সহসভাপতি, সাংস্কৃতিক ব্যক্তিত্ব রফিউর রাব্বির ছেলে এ লেভেল উত্তীর্ণ তানভীর নিখোঁজ হয় গত বুধবার। ওই দিনই তার বাবা থানায় সাধারণ ডায়েরি করেন। শুক্রবার সকালে কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্টের খালে একটি লাশ পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশে খবর দেয়। পরে পরিবারের সদস্যরা এসে তানভীরের লাশ শনাক্ত করে।
আজকে সকালবেলায় আমরা পুলিশের মাধ্যমে সংবাদ পেলাম যে কুমুদিনীর ওইখানে লাশ পাওয়া গেছে এবং আমরা সেখানে গিয়ে তার লাশ শনাক্ত করি এবং আমরা তার লাশ পাই। এখন পুলিশ তদন্ত করবেন যেটা হত্যা বা কিভাবে সে হত্যা হইলো বা কারা তাকে হত্যা করলো, এই বিষয়টি আসলে সম্পূর্ণটাই পুলিশের ব্যাপার।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন city mayor doctor Selina Hayat Ivy সহ আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা।
স্বাভাবিক মৃত্যু বলে মেনে নেওয়ার মতো না, স্বাভাবিক মৃত্যু এটা নয়। এবং এই একটা ছোট্ট সতেরো বছরের বাচ্চার সাথে তাকে এইভাবে হত্যা করা হবে, এটা আমাদের নারায়ণগঞ্জবাসী কারোর জন্যই কাম্য নয়। যত দ্রুত সম্ভব প্রশাসনের কাছে অনুরোধ। লাশ যখন ও হারিয়ে গেল গত তিন দিন আগে, তখন প্রশাসনের সর্বক্ষেত্রে আমি কথা বলেছি যে তাকে খোঁজা হোক। খুঁজে দিতে যখন ব্যর্থ হয়েছে, অন্তত খুনিকে ধরার ব্যাপারে তৎপর হোক। এবং আমরা দেখতে চাই যে আমাদের সন্তানকে এইভাবে কে নারায়ণগঞ্জ একের পর হত্যা করে যাচ্ছে।
জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন সাংস্কৃতিক কর্মী ও গণজাগরণ মঞ্চের নেতারা।
অভ্যন্তরে স্বাধীনতা বিরোধী শক্তি অবস্থান করার কারণেই সরকার আজকে স্বাধীনতা পক্ষের শক্তি যারা আছে তাদের নিরাপত্তা দিতে পারছে না।
এই ঘটনার প্রতিবাদে শনিবার নারায়ণগঞ্জ জেলায় সকাল সন্ধ্যা হরতাল ডেকেছে সাংস্কৃতিক জোট। Rezowan Karim, Mohona, national desk.
Chuadanga Jibannagar ও ঝিনাইদহের মহেশ।